একটা দুটো নয়, 26,000 ছেলে মেয়েকে চাকরি হারাতে হলো। আর এই 26,000 ছেলে মেয়ের সাথে তাদের পরিবারকেও একটা অন্ধকারের মুখে ঠেলে দেওয়া হলো। যে রাজ্যে নতুন করে কোনো নিয়োগ নেই, যে রাজ্যে নতুন করে কোনো চাকরি নেই, সেই রাজ্যে আরও 26,000 ছেলে মেয়েকে বেকারত্ব উপহার দেওয়া হলো। এখন প্রশ্ন হলো, নাম্বার 1, তারা কি সঠিক বিচার পেল? নাম্বার 2, চাকরি হারানোর ফলে তাদেরকে কোন কোন সমস্যা ফেস করতে হতে পারে? নাম্বার 3, তারা এই সমস্যার সমাধান করবেন কিভাবে, অর্থাৎ নিজেকে সামলাবেন কিভাবে? নমস্কার, আমি সুদীপ ভট্টাচার্য আর আপনারা দেখছেন বাংলা motivational চ্যানেল apriyosotto. ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নাম্বার 1, তারা কি সঠিক বিচার পেল? দেখুন, আমরা কেউই আইনের ঊর্ধ্বে নয়। বিচারকদের বিচার এই 26,000 ছেলেমেয়েরাও মেনে নিয়েছে আর আমাদেরকেও মেনে নিতে হবে। তাদের ইচ্ছা না থাকা সত্ত্বেও এই বিচার মেনে নিতে হয়েছে, কারণ আমরা কেউ আইনের ঊর্ধ্বে যেতে পারি না। কিন্তু এখানে একটা ছোট প্রশ্ন আছে, যদি কারো হাতের একটা আঙুলে ইনফেকশান হয় তাহলে কিন্তু ডাক্তাররা সেই আঙুলটাকে শরীর থেকে কেটে বাদ দিয়ে দেয়, কিন্তু এখানে পুরো হাতটাকেই কেটে বাদ দেওয়া হয়েছে। 2016 সালের এসএসসি পরীক্ষার মাধ্যমে 9, 10 এবং 11, 12-এর এই 26,000 শিক্ষক শিক্ষিকাদেরকে নিয়োগ করা হয়েছিল। আজ 2025 সালে 10 বছর পর তাদের সবাইকেই চাকরি হারাতে হলো। আর এই পুরো ব্যাপারটাই ঠিক যেন আঙুল কেটে ফেলার পরিবর্তে পুরো হাতটাকেই বাদ দিয়ে দেওয়ার মতো। ওই এসএসসি পরীক্ষায় কিন্তু সবাই, অর্থাৎ এই 26,000 ছেলেমেয়েরাই কিন্তু টাকা দিয়ে বা ঘুষ দিয়ে চাকরি পায়নি। এই 26,000 ছেলেমেয়ের মধ্যে এক তৃতীয়াংশ অর্থাৎ 3 ভাগের 1 ভাগ এই দুর্নীতির সাথে যুক্ত ছিল, কিন্তু বাকি 2/3 অর্থাৎ 3 ভাগের 2 ভাগ ছেলেমেয়েরা কিন্তু নিজেদের যোগ্যতাতেই চাকরি পেয়েছিল, কিন্তু তাদেরকেও ওই এক তৃতীয়াংশ ছেলে মেয়েদের জন্য চাকরি হারাতে হলো। আর এর জন্যই কিন্তু এই বিচারটা নিয়ে এখন দ্বিমত পোষণ করা হচ্ছে, কারণ কথায় বলে যদি 10টা অপরাধী ছাড়া পেয়ে যায় তবুও ভালো, কিন্তু একজন নিরপরাধ ব্যক্তি যেন কখনোই সাজা না পায়। এবার আসি ভিডিওর দ্বিতীয় পর্যায়ে। নাম্বার 2, এই সমস্ত ছেলে মেয়েদেরকে কি কি সমস্যা ফেস করতে হতে পারে। এই সমস্ত ছেলে মেয়েদের সামনে যারা 10 বছর ধরে চাকরি করছে, এদের সামনে কিন্তু এই বেকারত্বের সমস্যাটা অনেক বড় হয়ে দাঁড়াতে পারে। লাইফস্টাইল, একটা ছেলে বা মেয়ে যখন 15-20 বছর পড়াশোনা করার পর একটা চাকরি পায়, তখন তার মনে অনেক আশা থাকে, তাদের জীবনকে তারা পরিবর্তন করার জন্যই এত পরিশ্রম করেছে, তাই তারা আস্তে আস্তে একটু ভালো লাইফস্টাইল মেনটেন করতে শুরু করে। আর এই সব কিছুর জন্য কিন্তু পয়সার প্রয়োজন। তারা তখন পয়সা ইনকাম করে এবং সেইভাবেই তাদের লাইফকে লিড করে। কিন্তু হঠাৎ করে যদি তাদের চাকরি চলে যায়, তাহলে কিন্তু সেই লাইফ স্টাইলটা মেনটেন করাটা অনেকটাই কষ্টের হয়ে দাঁড়াবে এবং তাদের সাথে সাথে তাদের পরিবারকেও কিন্তু এই সমস্যার সম্মুখীন হতে হবে।
এরপর আসছি ব্যাংক লোন বা হোম লোন সম্পর্কে। অনেকেই চাকরি পাওয়ার পর বাড়ি করেন বা কেউ গাড়ি করেন বা কেউ একটা জায়গা কেনেন, আর এই সমস্ত তারা করেন হয়তো লোন নিয়ে। তারা ব্যাংক থেকে লোন নিয়ে একটা হয়তো বাড়ি করেছেন এবং সেই বাড়ির ইএমআই বাবদ প্রতি মাসে হয়তো তাকে 15,000 বা 20,000 টাকা ব্যাংকে দিতে হয়। কিন্তু হঠাৎ করে তাদের এই চাকরি চলে যাওয়াতে কিন্তু এটা এক বিরাট সমস্যার কারণ হয়ে দাঁড়াতে পারে। তাদের এখন কিন্তু আর চাকরি নেই, তাদের সেই ইনকামটা নেই, তাহলে তারা কিভাবে সেই হোম লোনের টাকা পরিশোধ করবে? আর এর কারণেই কিন্তু অনেক ছেলে মেয়েই নিজেদেরকে শেষ করে দেওয়ার বা খারাপ সিদ্ধান্ত নেওয়ার কথা মাথায় এনে ফেলেন, আর তাই এটা একটা তাদের জন্য বড় সমস্যার কারণ হতে পারে। এরপর আসি চিলড্রেন education. সবাই নিজেদের বাচ্চাদেরকে চায় একটা ভালো স্কুলে পড়াতে, তাদেরকে একটা সুন্দর জীবন উপহার দিতে, আর এই সব কিছুর জন্য কিন্তু অনেক টাকার প্রয়োজন। যাদের বাবা মারা চাকরি করছেন তারা কিন্তু সবাই ভাবছেন যে আমাদের ছেলে মেয়েকে আমরা ভালোভাবে পড়াবো, ভালো স্কুলে অ্যাডমিট করব। কিন্তু হঠাৎ করে চাকরি চলে যাওয়ার পর তাদের ইনকাম জিরো, কিন্তু তাদের ছেলে মেয়ের পেছনের যে খরচাগুলো ছিল সেগুলো কিন্তু এখনও আছে। তাই তাদের ছেলে মেয়ের সেই ভালো স্কুলে পড়ানোর যে খরচটা সেটা কিন্তু বর্তমানে চালানোটা তাদের জন্য সমস্যা হতে পারে। এছাড়াও কিন্তু এই চাকরি চলে যাওয়ার কারণে তাদের জীবনে আরও অন্য অনেক সমস্যা হতে পারে। তার মধ্যে মানসিক অবসাদ বা টেনশন, চিন্তা, এই সমস্ত জিনিসগুলোও কিন্তু থাকবে। একটা ছেলে মেয়ে 15-20 বছর পড়াশোনা করে এই চাকরিটা পেয়েছিল, আর সেই চাকরিটা আজকে নেই। কিন্তু এখন যে সে নতুন করে আবার কোনো চাকরির পরীক্ষার জন্য বসবে সেটাও সম্ভব না, কারণ তারা এই 10 বছর চাকরি করছে, তারা কিন্তু পড়াশোনার সাথে আর যুক্ত নয়। তাই নতুন করে কোনো চাকরিতে বসার জন্য যে যোগ্যতার প্রয়োজন সেটা এই মুহূর্তে তাদের মধ্যে আর নেই। আবার অনেকের এই 10 বছর চাকরি করার পর তাদের বয়স চলে গেছে, অর্থাৎ নতুন যে কোনো পরীক্ষাতে বসার জন্য যে তার বয়সের প্রয়োজন, হয়তো অলরেডি সে সেই বয়স অতিক্রম করে ফেলেছে। আর তার থেকেও বড় সমস্যা হলো নতুন করে যে সে কোনো পরীক্ষায় বসবে সেরকম কোনো চাকরি বা নিয়োগ বর্তমানে আমাদের রাজ্যে নেই বললেই চলে। এতক্ষণ আপনাদের সামনে শুধু অসুবিধাগুলোর কথা বললাম, এবার আসি সমাধানে। অর্থাৎ যারা এই চাকরি হারিয়ে ফেলেছেন অথবা যাদের কাছ থেকে এই চাকরি কেড়ে নেওয়া হয়েছে তারা এখন কিভাবে নিজেদেরকে সামলাবেন, এই সমস্ত সমস্যাগুলো নিয়েও কিভাবে সে বেঁচে থাকবেন। আপনাদেরকে একটা কথা মনে রাখতে হবে, nothing is more valuable than life, not even money or a job. প্রতিকূলতার সাথে লড়াই করে বেঁচে থাকার নামই হলো জীবন। সবার জীবনে কিন্তু ভালো সময় আসে, আবার খারাপ সময়ও আসে। সবাইকে কিন্তু ভালো সময়ের মধ্যে দিয়েও যেতে হয়, আবার খারাপ সময়ের মধ্যে দিয়েও অতিক্রম করতে হয়। যারা 25-30 বছর ধরে পড়াশুনো করে এখনও পর্যন্ত চাকরি পায়নি তাদের কি অবস্থা হচ্ছে, তারাও কিন্তু তাদের জীবনটাকে অতিবাহিত করছে। অনেকেই আছে ডিপ্রেশনে চলে গেছেন, তারা এত বছর ধরে পড়াশুনো করে এখনও পর্যন্ত একটা কাজ জোগাড় করতে পারেনি। আপনাদের কাছে একটা চাকরি ছিল, 10 বছর আপনারা চাকরি করেছেন, কিন্তু তাদের কাছে সেই চাকরিটা এখনও পাওয়াই হয়নি। অনেক শিক্ষিত ছেলেমেয়েরাই আছে যারা 5,000 বা 10,000 টাকার কোনো কাজ করছে তাদের কি অবস্থা? করোনার সময় কিন্তু অনেক প্রাইভেট কোম্পানির job অনেক ছেলেমেয়েরা হারিয়ে ফেলেছিলেন, তাদের সেই খারাপ পরিস্থিতিতে কি অবস্থা হয়েছিল? তারাও কিন্তু এই সমস্ত প্রতিকূলতাগুলোকে লড়াই করে জিতে নিয়ে আজকে বেঁচে আছেন। করোনা পিরিয়ডে যে সমস্ত মানুষ চাকরি হারিয়ে ফেলেছিল, আপনি একবার তাদের কথা ভেবে দেখেন। তারা হয়তো সরকারি চাকরি করছিল না, তারা হয়তো প্রাইভেট কোনো job করছিল এবং তাদেরকে চাকরি হারাতে হয়েছিল, কিন্তু তাদেরও পরিবার ছিল, তাদেরও কিন্তু বাবা মা বউ সন্তান সবাই ছিল। আর তাদেরকে সেই খারাপ পরিস্থিতিতে কাজ হারিয়ে ফেলতে হয়েছিল, তাদেরকে কাজ থেকে বের করে দেওয়া হয়েছিল। আর এই খারাপ পরিস্থিতিটাকেও কিন্তু তারা মানিয়ে নিয়ে তারা তার সাথে লড়াই করে এখনও পর্যন্ত বেঁচে আছে। অনেকেই কিন্তু তার থেকেও ভালো কাজ জোগাড় করে ফেলেছে, হয়তো সে লেবার বা সেলসম্যানের কাজ জয়েন করেছে, কিন্তু সবাই বেঁচে আছে, সবাই ভালো আছে। আর আপনাকেও ভালো থাকতে হবে, আপনার নিজের জন্য, আপনার পরিবারের জন্য এবং আপনার সন্তানদের জন্য। তাই আপনাদের সবাইকে বলছি, আপনাদের সাথে যেটা হয়েছে সেটা অন্যায় হয়েছে এবং আপনাদের এই চাকরি চলে যাওয়ার শোকে নিজেরা ডিপ্রেশনে চলে গিয়ে এমন কোনো সিদ্ধান্ত নেবেন না যার কারণে আপনাদের পরিবারকে, আপনাদের সন্তানদেরকে সাফার করতে হয়, তাদের কাছে আরও বড় চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। তাই এখানে আপনাকে ভেঙে পড়লে হবে না, আপনাকে বুঝতে হবে যে কত মানুষ কত কষ্ট করে পরিশ্রম করে রোজগার করছে। অনেক মানুষ আছে প্রত্যেকটা মুহূর্তে জীবনের সাথে লড়াই করে বেঁচে আছে। তাই সবাইকে বলবো ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর এই জীবন সংগ্রামে লড়াই করেই আপনাকে বেঁচে থাকতে হবে, কখনো হাল ছেড়ে দেবেন না। হয়তো এর থেকেও ভালো কিছু আপনাদের জন্য অপেক্ষা করছে, তাই চেষ্টা করতে থাকুন। যাদের যোগ্যতা আছে তারা আবারও কোনো না কোনো কাজ অবশ্যই পেয়ে যাবেন। যদি আমাদের ভিডিওটা আপনাদের একটুও ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।